पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
মেষ রাশির বিষয়ে।
তো এই ভিডিওতে আলোচনা থাকবে 2024 সালের জুন মাস সম্বন্ধে। ওভারঅল বিচারে জুন মাস আপনাদের যথেষ্ট ভালো যাবে। কি কি বিষয়ে ভালো যাবে, কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত সেই সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জেনে নিই গোচরে গ্রহদের অবস্থান।
আপনার রাশির দ্বিতীয় স্থানে
দেবগুরু বৃহস্পতির অবস্থান আছে। এছাড়া বৃষ রাশিতে শুক্রের অবস্থান থাকছে, রবি এবং বুধের অবস্থান থাকছে। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
মেষ রাশির ষষ্ঠ স্থান অর্থাৎ শত্রু স্থান,
সেখানে কেতুর অবস্থান থাকছে। কর্মপতি শনিদেব থাকছেন সক্ষেত্রে এবং সক্ষেত্রে মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল। 5 তারিখ থেকে রবি, বৃহস্পতি, শুক্র, বুধ এবং চন্দ্র এই পঞ্চগ্রহের যোগ হবে। 12 তারিখের পর থেকে শুক্র এবং তারপর রবি এবং বুধের সঞ্চার হবে, যেটা আপনাকে পরবর্তীকালে অত্যন্ত শুভ ফল দেবে। তো ডিটেলস আলোচনায় চলে আসি। আমি বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে 2024 সাল যথেষ্ট ভালো যাবে।
মেষ রাশির পক্ষে
তবে এই আলোচনা জুন মাস নিয়ে, জুন মাসের পরে জুলাই মাস সম্বন্ধেও আমি কিছুটা আলোচনা করে দেব। সেক্ষেত্রে এই রাশিফলে বিদ্যার্থীদের সম্বন্ধে অর্থাৎ বিদ্যা, কর্ম, প্রেম, বিবাহ, সন্তান, দাম্পত্য বা পারিবারিক সম্পর্ক, গৃহ নির্মাণ, ব্যবসা, শত্রু, স্বাস্থ্য, প্রাপ্তিযোগ, ভ্রমণ এবং আধ্যাত্মিক চেতনা এই সম্বন্ধে বিশদভাবে আলোচনা থাকবে। এই আলোচনা মাসিক রাশিফল ভিত্তিক হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে দেবো কোন কোন দিনগুলো আপনার পক্ষে খুব ভালো হবে এবং কোন কোন দিন আপনার সতর্ক থাকা উচিত সেই বিষয়ে জানতে পারবেন। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য শুভ দিনগুলোর ব্যবহার করবেন এবং অশুভ দিনগুলো বর্জন করবেন, সতর্ক থাকবেন।
তো যাই হোক, মেষ রাশির মানুষেরা সাধারণত
একটু রাশভারী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকা সাধারণত বিষয়ী এবং নিজ প্রচেষ্টায় উন্নতি করার যে বাসনা সেটা জন্মগতভাবেই বর্তমান থাকে। কিছু কিছু ক্ষেত্রে জেদি এবং অহংকারী কিছু মানসিকতা বর্তমান থাকে, যেটা সফলতা এবং উন্নতির ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। তবে সহজেই এই রাশির জাতক জাতিকা ভেঙে পড়েন না, উদ্যমী হয়ে থাকেন, ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকেন। জীবনের মাঝ বয়সে প্রভূত উন্নতির যোগ থাকে, বিষয় সম্পত্তি ক্রয় প্রাপ্তি যোগ এবং প্রতিষ্ঠিত হবার লক্ষণ দেখা যায়। হঠকারিতা বর্জন করলে, সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করলে এই রাশির মানুষেরা অত্যন্ত বড় হয়ে থাকেন এবং শেষ পর্যন্ত মিরাকেল কিছু করে দেখাতে পারেন। যাই হোক, প্রধান আলোচনায় চলে আসি।
জুন এবং জুলাই মাসে আপনার
সময় ভালো থাকবে এবং জন্মকালে যাদের গ্রহ পজিশন অশুভ থাকার জন্য বা অশুভ দশার জন্য সময় খুব খারাপ যাচ্ছে, তারা কিভাবে মুক্ত হবেন, কিভাবে আপনার ভালো সময় ফিরে আসবে, সে বিষয়ে কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। তো প্রথমেই শুরু করি বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। আপনার রাশি থেকে গ্রহদের গোচরকালীন অবস্থান অনুযায়ী বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন জায়গায় ভর্তি চেষ্টা করছেন তারা সফল হতে পারবেন। এই মাসের প্রথম সপ্তাহ ততটা শুভ না হলেও দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে আপনার আস্তে আস্তে সব কাজে সফলতা এগিয়ে আসতে থাকবে। সুতরাং আবেগ তাড়িত না হয়ে বিদ্যায় মনোনিবেশ করলে আপনার পক্ষে যথেষ্ট ভালো ফল পাওয়া সম্ভব। এরপর কর্মের বিষয়ে আলোচনা করি। এই মাস কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। যাদের প্রমোশনের কথা চলছিল তারা এ সময়ে শুভ সংবাদ পাবেন। যারা চাকুরিতে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন সেটাও আপনার পক্ষে ভালো হবে, অর্থাৎ ইতিবাচক হবে এবং সে বিষয়েও শুভ সংবাদ পাবেন। যারা নতুন কর্মপ্রার্থী তারা এই মাসের দ্বিতীয়ার্ধে কিছু শুভ যোগাযোগ পাবেন এবং জুলাই মাস থেকে সেটা ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন তাদের পক্ষেও মাসের দ্বিতীয়ার্ধ যথেষ্ট শুভ হবে। এছাড়া যারা সেলফ এমপ্লয়েড, আইনজ্ঞ, চিকিৎসক,
পুলিশ বা সেনাবাহিনীতে কাজ করেন।
বা ফ্রিল্যান্সার, তাদের পক্ষেও এই মাস যথেষ্ট শুভ থাকবে। তবে সেই শুভ ফলটা আপনারা 12 তারিখের পর থেকে পাবেন। 13ই জুন থেকে কিছুটা শুভ ফল শুরু হবে এবং 15 তারিখের পর থেকে সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে এই মাসে কয়েকটা দিন আপনার পক্ষে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। মাসের প্রথমার্ধে 5-6 তারিখে পঞ্চগ্রহ যোগ থাকছে, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনি কিছু শুভ ফল, কিছু শুভ সংবাদ পাবেন এবং কয়েকটা ক্ষেত্রে আপনার একটু অশুভত্ব আসতে পারে। এবং মাসের 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত কর্মে কিছু বাধা, মানসিক বিষণ্ণতা, হতাশা আসতে পারে। গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য 12 থেকে 16 তারিখ বর্জন করা ভালো। তবে শুক্র 13 তারিখের পর যে চেঞ্জ করেছে এবং রবি যে 15 তারিখে রাশি পরিবর্তন করবে তার ফলটা আপনারা 16 তারিখের পর থেকে পাবেন। অর্থাৎ মাসের দ্বিতীয়ার্ধে 16 তারিখের পর থেকে সমস্ত বিষয়ে শুভ হতে থাকবে। এরপর প্রেম এবং বিবাহ সম্বন্ধে আলোচনা করব। তো তার আগে দর্শক বন্ধুদের বলি, যারা চ্যানেলে নতুন আছেন তারা যদি জ্যোতিষ সম্বন্ধে আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপনাকে যথেষ্ট উপকৃত করবে। যারা প্রেম প্রীতি অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো যাবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু টানাপোড়েন থাকবে, সেই তারিখগুলো আমি ইন্ডিকেট করে দিয়েছি। এই জুন মাসের পর থেকে প্রেমজ সম্পর্ক আরো শুভ হতে থাকবে এবং সেটা বিয়ে পর্যন্ত গড়াতে পারে। এই মাসে যারা বিবাহযোগ্য বা বিবাহযোগ্যা তাদের বিয়ের দিন নির্ধারণ করা বা বিবাহ সম্পর্কে কোনো কথাবার্তা আদান প্রদান এইগুলো খুব একটা শুভ হবে না।
জুলাই মাস থেকে সেটা শুভ হবে। সুতরাং বিবাহ সম্পর্কে এই মাস ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এছাড়া এই মাসে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, সেক্ষেত্রে আপনার কিছু ব্যয় বৃদ্ধি হবে। দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, তবে যে যে দিনগুলোতে সতর্ক থাকা উচিত সেই সেই দিনগুলো বর্জন করবেন। অর্থাৎ ওই দিনগুলোতে কোনো বাদানুবাদ বা কোনো গৃহ কলহে না জড়ানোই ভালো। এরপর সন্তান বিষয়ে আলোচনায় আসি। সন্তান ক্ষেত্র এই মাস আপনাদের যথেষ্ট ভালো থাকবে। সেক্ষেত্রে সন্তানের লেখাপড়া, স্বাস্থ্য বা তার কর্মে উন্নতিতে গৌরবান্বিত মনে করবেন। তবে সন্তান বিষয়ে আপনার কিছু ব্যয় হতে পারে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি। যারা স্থায়ীভাবে ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো এবং সেটা মাসের দ্বিতীয়ার্ধে বেশি মাত্রায় ভালো হতে থাকবে। তবে জুলাই মাস থেকে আরো অধিক মাত্রায় সেটা শুভ হবে। যারা ঘুরে ফিরে ব্যবসা করেন তাদের পক্ষে মাসের 12 থেকে 16 তারিখ একটু সতর্ক থাকা উচিত। ওই দিন কর্মে গিয়ে নাকাল হতে পারেন, কিছু বিষণ্ণতা বা হতাশা বাড়বে, ব্যয় বৃদ্ধি হবে এবং মাসের 27, 28, 29, 30 এই কয়েকটা তারিখ সেটাও আপনার একটু সতর্ক থাকা উচিত। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষে মাসের দ্বিতীয়ার্ধ বিশেষ করে 12 তারিখের পর থেকে শুভ হতে থাকবে। সেই ফলটা আপনারা পাবেন 16 তারিখ থেকে। 16 তারিখের পর থেকে উত্তরোত্তর সেটা ভালো হতে থাকবে। এই মাসে আপনাদের গতানুগতিক মিলিয়ে মিশিয়ে চলবে, কিছু ভালো, কিছু সমস্যা, কিছু অশুভত্ব আসবে। তো কোন কোন ক্ষেত্রে আপনার অশুভ আসবে, কোন কোন ক্ষেত্রে সতর্ক থাকা উচিত সেই বিষয়ে আমি আলোচনা করব। তো তার আগে আমি বলি, আপনাদের রাশি সম্বন্ধে আমি বিগত ভিডিওতেই বলেছি আপনাদের সময় ভালো আসবে, অবশ্যই সেটা ভালো আসবে। তো যখন আপনাদের ভালো আসে সেগুলো যেমন আমি বলে দিই, যখন আপনাদের সতর্ক থাকা উচিত সেটাও কিন্তু আমার বলা উচিত, তাহলে আগে ভাগে আপনারা সাবধান হতে পারবেন। তার থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন সেই বিষয়ে প্রতিকারের কথাও আমি উল্লেখ করব। জুলাই মাসের মিডিলের পর থেকে আপনারা আস্তে আস্তে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। এছাড়া এই মাস অন্যান্য ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাসে ভ্রমণ শুভ হবে এবং মঙ্গলের প্রতিকার যদি থাকে সেটা শুভ হবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন, বাড়ি কেনা বেচার সাথে জড়িয়ে আছেন, বাড়ি পরিবর্তন করতে চাইছেন, তাদের পক্ষে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট শুভ হবে। নতুন কিছু ভূসম্পত্তি ক্রয়, কিছু অ্যাসেট আপনার জীবনে এই মাসে আসতে পারে। তো উন্নতির সাথে সাথে আমাদের কিন্তু পারিপার্শ্বিক দিক থেকে কিছু শত্রুও বেড়ে যায়। এই বছর 2024 সালে আপনার যথেষ্ট ভালো হবে। জুলাই মাস থেকে সেটা উত্তরোত্তর আরো বাড়বে। খুশির খবর একটাই, শত্রুরা আপনার উপর যতই হাঁকডাক করুক তারা অবদমিত হবে। তারা যদি কোনো ক্ষতি করতে আসে উল্টে তাদেরই ক্ষতি হয়ে যাবে। এরপর প্রাপ্তিযোগ, এই মাসে আপনার পক্ষে মাঝে মাঝে প্রাপ্তিযোগ বর্তমান। যেদিন পঞ্চগ্রহ যোগ হবে সেটা আমি তারিখটা উল্লেখ করে জানিয়ে দিয়েছি, সেই দিন কয়েকটা ক্ষেত্রে আপনার ভালো আসার সম্ভাবনা।
প্রাপ্তিযোগ হতে পারে। তবে 16 তারিখের পর থেকে আপনার পাওনা টাকা আদায় হতে পারে, লটারি বা ফাটকা আয় হতে পারে, পুরনো কোনো বকেয়া প্রাপ্তি যেগুলো আটকে গিয়েছিল সেটা এই সময় ম্যাচিওর হয়ে যাবে। অর্থাৎ মাসের দ্বিতীয়ার্ধে আপনার প্রাপ্তিযোগ বর্তমান। এরপর আধ্যাত্মিক চেতনায় যারা জড়িয়ে আছেন, যারা তীর্থ ভ্রমণ করতে চাইছেন, তাদেরকে বলবো মাসের দ্বিতীয়ার্ধ সেটা আপনার পক্ষে শুভ হবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাকে ধর্মকর্ম আধ্যাত্মিকতায় অত্যন্ত মনোযোগী করে তুলবে। এই সময় আপনি কিছু সৎ বন্ধু এবং সৎ গুরু লাভ করতে পারেন, যারা সাধনায় নিজেদের নিয়োজিত রেখেছেন, তাদের পক্ষে উত্তরোত্তর শুভ ফল থাকবে। তো এই ছিল জুন মাসের রাশিফল।
মেষ রাশির
সেক্ষেত্রে জুলাই মাস সম্বন্ধেও আমি কিছুটা ইন্ডিকেট করে দিয়েছি।
জুলাই মাসে
মঙ্গল যখন বৃষ রাশিতে সঞ্চার করবে সেটা আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। ওই সময় থেকে আপনার ব্যবসা, কর্ম, পারিবারিক ক্ষেত্র, বিবাহ ক্ষেত্র ইত্যাদি বিষয়ে ভালো হতে থাকবে। আজকে বিস্তারিত আলোচনা করলাম
মেষ রাশির বিষয়ে।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। এরপর যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য ভীষণ সমস্যায় আছেন, অর্থাৎ জন্মকালে আপনার গ্রহ পজিশন বা বর্তমান দশা অনুযায়ী আপনার সময় খুব ভালো যাচ্ছে না, তারা এই মাসে কিভাবে ভালো থাকবেন সে বিষয়ে কিছু প্রতিকার উল্লেখ করছি। আপনার পক্ষে এই মাসে দক্ষিণাকালী পুজো পাঠ অত্যন্ত শুভ হবে।
অনন্তমূল, বিল্লমূল এবং ব্রহ্মযষ্টি মূল লাল এবং হলুদ সুতোয় ধারণ করলে
আপনার পক্ষে শুভ হবে।
3 এবং 9 সংখ্যা আপনার পক্ষে যথেষ্ট শুভ।
তবে আপনার জন্ম তারিখের যে সংখ্যা, সেই সংখ্যাটি কিন্তু আপনার পক্ষে সবচেয়ে বেশি লাকি নাম্বার। ধরুন কারো 1 তারিখে জন্ম, 1 আপনার শুভ, 2 তারিখে জন্ম 2 আপনার শুভ। আর যাদের জন্ম 10, 11 ইত্যাদি করে 30, 31 পর্যন্ত, তারা ওই দুটো সংখ্যাকে যোগ করে একটা সংখ্যায় নিয়ে আসবেন। অর্থাৎ 10 তারিখ হলে 1 + 0 অর্থাৎ 1 তারিখ, 11 তারিখে জন্ম হলে 1 + 1 অর্থাৎ 2, সেটা আপনার শুভ সংখ্যা। সেরকমভাবে 31 তারিখে যাদের জন্ম, দুটো সংখ্যা যোগ করে একটা সংখ্যায় আনলে 4 হয়, সেই 4 আপনার পক্ষে শুভ সংখ্যা। সুতরাং আপনার জন্ম তারিখের সংখ্যাটি আপনার পক্ষে লাকি নাম্বার। তো এই ছিল 2024 জুন মাস এবং জুলাই মাস সম্বন্ধে আলোচনা। পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।